নদীমাতৃক বাংলাদেশ, আপনি যেখানেই যান না কেন এইভাবে অসংখ্য নদী ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি ভোলা থেকে যখন বরিশালে আসি তখন দেখি যে আসলে নদীর চারপাশ এবং সাথে হিমশিম বাতাস, মানে অনেক ভালো লাগে। আমি চেষ্টা করি যখনই আসি না কেন টুকটাক একটু প্রকৃতির ভিডিও ধারণ করার চেষ্টা করি। আর লঞ্চ বলতে তো আমাদের পুরনো বা একটা ইতিহাস বা ঐতিহ্য ধারণ করে আছে আমাদের। আর এটা শুধুমাত্র আপনি একমাত্র চলাচলের জন্য, ভোলা চলাচলের জন্য প্রতি ঘন্টায় একটা লঞ্চ ছেড়ে দেয় বরিশাল থেকে, এবং ভোলা বোরহানউদ্দিন থেকে প্রতি ঘন্টায় বা প্রতি ৪৫ মিনিট পর পর একটা একটা লঞ্চ বরিশালের উদ্দেশ্যে ছেড়ে আসে। আমি আগে জানতাম না, আমি সবসময় ভাবতাম যে এই লঞ্চগুলো, ছোটো ছোটো লঞ্চগুলো কোথায় যায়। পরে যাই হোক, এখন আমি এই লঞ্চেই মোটামুটি যাতায়াত করি। খুব ভালো লাগে যখন ছোট ছোট নদী বা বড় নদী এর কোল ঘেঁষে যখন আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছাই। লঞ্চ যাত্রা সত্যিকারই আরামদায়ক। আর এখানে আপনি বলা গেলে যে কয়টাই আপনি ঘাট পান না কেন, এখান থেকে যেই মানুষ চলাচল করে বরিশাল টু ভোলা বা বোরহানউদ্দিন ঘাট, এরকম আর আপনি আর কোনোখানে পাবেন না যে লোকালে বা ছোট লঞ্চে এত যাত্রী চলাচল করে। তবে একটা কথা না বললেই নয়, সেটা হলো এই যে বোরহানউদ্দিন যে ঘাটটা আছে, এই ঘাটে নিয়মিত সিন্ডিকেট চলে। যেমন আপনি যদি ধরেন একটা সাইকেল আনলেন বা একটা বস্তা আনলেন, ঠিক আছে, তার জন্য এখানে কিন্তু অবশ্যই ঘাটে টাকা দিতে হয়। আর টাকা দিতে হয় আপনি বরিশাল থেকে আপনার এই বোরহানউদ্দিন ঘাটে লঞ্চে যে কয় টাকা আপনার ভাড়া হবে সেই পরিমাণ টাকায় কিন্তু তারা এই ঘাট থেকে চার্জ করে। এটা আসলে একটা দুর্নীতি। এই দুর্নীতিটা আসলে প্রতিরোধ করতে হবে। এগুলো আসলে তাদের কি বলবো অত্যাচার আমাদের উপরে। যেমন আমি একদিন হোয়াইট বোর্ড আনছি, হোয়াইট বোর্ড আনার সময় তারা কিন্তু আমার কাছ থেকে ১৫০-২০০ টাকা নিছে। তো এখন দেখা যায় একটা হোয়াইট বোর্ড আনতে লঞ্চ দিলাম ১০০ টাকা, তারে গাড়ি দিলাম ১৫০ টাকা। তো এইভাবে আবার গাড়িতে দেওয়া লাগে। তো এইভাবে কিন্তু অনেক ইয়া পড়ে যায়, প্রেশার পড়ে যায় একটা মানুষের প্রতি এখন বা তার যাত্রীদের প্রতি। এখন এই গাড়ে টুকটাক একটু জিনিস আনলে কিন্তু দেখা যায় যে ওইভাবে কিন্তু গার্ডের তারা চার্জ নেয়, কিন্তু গার্ডের যে আপনার যে তালিকা আছে, যে চার্ট আছে, ওই চার্টে কিন্তু কোনো রকমের এরকমের কোনো চার্জের কথা উল্লেখ নাই। আর এগুলো বললেও তারা মানে না, মানে এক কথায় জোর জবস্তি করে কিন্তু মানুষের কাছ থেকে এভাবে কিন্তু জিম্মি করে টাকা নেওয়া হয়। আর এই যে ঘাট, যাই হোক ওই জিম্মির ব্যাপার আর কথা না বলি। এরপরে এখানে আসলে আপনি চারপাশের প্রকৃতি যেভাবে উপভোগ করতে পারবেন, পাশাপাশি এরকমের অসংখ্য ঘাট আছে যেগুলো আপনি এখানে আসলে উপলব্ধি করতে পারবেন।
আর এভাবে যদি নদী থাকে, মানে বর্ষা সিজনের কথা বাদ দেই, এই শীতের দিনে কিন্তু ভালোই লাগে। আর এই ঘাটগুলোয় কিন্তু প্রচুর পরিমাণে যাত্রী, মানে এইদিকে যেহেতু সড়ক পথে চলাচল অতটা ভালো না, সেহেতু কিন্তু এখানে কিন্তু একমাত্র নির্ভরযোগ্য মাধ্যম হচ্ছে লঞ্চ চলাচলের জন্য, অর্থাৎ যাত্রীদের চলাচলের জন্য একমাত্র নির্ভরযোগ্য হলো লঞ্চ। এখন আমি আপনাদের একটু, যারা আপনারা ভোলা বা চরফ্যাশন অথবা চর কুকরিমুকরি ঘুরতে আসেন তাদের জন্য সংক্ষেপে একটু ভ্রমণ গাইড দেব, বা আসলে কীভাবে কম খরচ বা আপনারা অতি তাড়াতাড়ি আসার জন্য বেশি খরচ করলে খুব তাড়াতাড়ি ওই সব জায়গাগুলো যেতে পারবেন। প্রথমে আমি বলি, যদি আপনি চরফ্যাশন আসতে চান তাহলে বরিশাল থেকে লঞ্চে আসতে পারেন। লঞ্চে আসলে প্রথমে ছাদে যদি যান তাহলে আপনাকে দিতে হবে 150 টাকা, নিচে থাকলে দিতে হবে 100 টাকা। এরপরে আপনি যদি স্পিড বোটে আসেন তাহলে স্পিড বোটে দেখেন লঞ্চে আসলে আপনার সময় লাগবে মিনিমাম ধরেন 2 ঘন্টা 15 থেকে 20 মিনিট লাগে। আর যদি আপনি স্পিড বোটে আসেন তাহলে 45 মিনিট লাগে। স্পিড বোটের আপনার চার্জ হবে 350 টাকা আর বরিশাল টু বেদুরিয়া ঘাট। এরপর আপনি ওইখান থেকে যদি চান যে আমি তাড়াতাড়ি যাব চরফ্যাশন, তাহলে আপনি ওইখান থেকে সিএনজিতে আসতে পারেন 250 টাকা। আর যদি সিএনজিতে না আসেন তাহলে লোকাল বাস আছে, লোকাল বাসে আসতে পারেন 140 টাকায়। অথবা আপনি বোরহানউদ্দিন ঘাট থেকে অটোতে ভোলা বাস স্ট্যান্ডে আসতে পারেন 50 টাকা, ওইখান থেকে আবার 80 টাকা নেবে আপনার চরফ্যাশন নেবে 80 টাকা। তাহলে এইভাবে আসতে পারেন। এবং চরফ্যাশন থেকে আপনি যদি চর কুকরিমুকরি যাইতে চান তাহলে কিন্তু আপনাকে আরও অনেক বেশি গুনতে হবে টাকা, সেটা আমি অন্য এক সময় বা অন্য একটা ভিডিওতে বলব। তো আপনারা আপনাদের উপর নির্ভর করে আপনারা কীভাবে খরচ করলে আসতে পারেন। আর অবশ্যই নদীপথে যেহেতু আপনি আসবেন ওইভাবে প্রিপারেশন নিয়ে আসবেন সময়ের, কেননা এই লঞ্চে যদি ওঠেন তাহলে কিন্তু আপনারা তারা বলবে যে 1 ঘন্টা 45 মিনিট লাগবে, কিন্তু 1 ঘন্টা 45 মিনিটে কোনো লঞ্চই বরিশাল টু বোরহানউদ্দিন বা বোরহানউদ্দিন টু বরিশাল আসতে পারে না, তারা মিনিমাম 2 ঘন্টা 15 থেকে 20 মিনিট লাগাই দেয় আর কি। আর স্পিড বোটে আসলে আপনার খরচ বেশি যাবে 350 টাকা, বাট সময় লাগে মাত্র 45 মিনিট। আমি এভাবেই আসলে সত্য কথা বলতে যে আমার ঘোরাফেরা খুব পছন্দ, আর বিশেষ করে নদীপথে ঘুরতে অনেক ভালো লাগে। আর যদি নদীপথে দেখে যে প্রচুর পরিমাণ যাত্রীর ভিড়, তাহলে আরও আনন্দ লাগে, ভ্রমণটা আরও আরাম মানে আরও আনন্দময় হয়। এভাবে স্পিড বোটে আমি অনেকবার এই জাতীয় ভোলা টু বোরহানউদ্দিন চলাফেরা করছি এবং লঞ্চেও করেছি। আমার কাছে মনে হয় যে লঞ্চে আসাটাই আসলে যেহেতু সময় আছে হাতে, লঞ্চে আসাটাই ভালো, কারণ অনেক যাত্রী, তাছাড়া অনেক খাবার দাবারও খাওয়া যায়। আর এভাবে আমি কিন্তু আসলে সৌন্দর্য উপভোগ করি। তা আজকের আমার কথা এই পর্যন্তই, আপনারা পরবর্তী ভিডিওগুলো দেখেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।